কি হবে বলো তো গিন্নি, আর যে ভালো লাগছে না। এইভাবে একটানা তিন চার দিন বৃষ্টি হওয়ায় সব জ্বালানি কাঠকুটো জলে ভিজে একেবারে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। বাড়িতে একটাও শুকনো কাঠ নেই। কাল সকালে উনুন জ্বলবে কিভাবে? আর কি করেই বা খিদের সময় এক মুঠো গরম ভাত জুটবে? কিছুই বুঝতে পারছি না গিন্নি। দেখো দেখো, এখনো পর্যন্ত বৃষ্টি থামার কোনো নাম গন্ধ নেই। চিন্তায় চিন্তায় ঘুমই আসছে না। তার উপর মাথা গোঁজার এই ঘরটাও আর নিরাপদ নয়। সারাক্ষণ টপ টপ করে জল টোপেই চলেছে। ওই ওই ওইখানে একটা বাটি ঘটি কিছু পেতে দাও তো গিন্নি। পুরনো খড়ের চাল, এবছর পৌষে ধানের নতুন খড় দিয়ে আর ছাওয়া হয়নি, তাই জল শোষ করেছে। আকাশটা নিস্তার দিলেই দেখি মেরামতির ব্যবস্থা করব।
হ্যাঁ গো, সেই চিন্তায় চিন্তায় আমারও চোখ মুখ কেমন শুকিয়ে আসছে। এই বুড়ো বয়সে দুই বুড়ো বুড়ি এক মুঠো ভাতের জন্য কার দ্বারেই বা যাব বলো? কেই বা এক মুঠো ভাত দেবে? আমাদের আমাদের যদি একটা ছেলে পুলে থাকতো, আমাদেরকে কতই না ভালোবাসতো। কিন্তু সেই কপাল কি আর আমাদের আছে?
বৃষ্টি মুখর আকাশে ঘরের মধ্যে বুড়ো বুড়ির কথা শুনে পাশের তেঁতুল গাছে বসে থাকা পেতনিটার খুব কষ্ট হলো। সে নাকে সুরে বলল,
আহারে, এই বুড়ো বুড়ির কত কষ্ট দেখো। এই কষ্ট দেখে আমার মতো পেতনির চোখেও জল চলে এলো। আমি যদি বুড়ো বুড়ির মেয়ে হতাম তাহলে ওরা আমাকে কতই না ভালোবাসতো। কিন্তু আমি যে পেতনি, কি করেই বা আমি ওদের মেয়ে হব?
নাও গিন্নি, এবার ঘুমিয়ে পড়ো, অনেক রাত হলো। কি আর করা যাবে বলো তো, কপালে যা আছে তাই তো হবে।
এগো, তুমিও এইবার ঘুমিয়ে পড়ো। দাঁড়াও, এক গ্লাস জল গড়িয়ে আনি কলসি থেকে। এই নাও, জল খেয়ে ঘুমিয়ে পড়ো।
ঘরে আর খাবার কিছু নেই, তাই না গিন্নি?
না গো, চিড়ে, গুড়, বাতাসা, মুড়ি, বিস্কুট সব শেষ হয়ে গেছে। এই খেয়েই তো আমরা দুজন পর পর দুটো দিন পার করলাম, আর থাকে?
এই তো, আবার কি করে থাকবে? দাও দাও দাও, তুমি বরং ওই এক গ্লাস জলই দাও, আমি ওই খেয়েই ঘুমিয়ে পড়ি। কিন্তু তুমি তুমি কি খাবে গিন্নি?
আমার আর খিদে নেই।
তেঁতুল গাছের Petni বলে উঠল,
আহারে, বুড়ো বুড়ির এই কষ্ট আমি আর সহ্য করতে পারছি না। আমাকে কিছু একটা করতেই হবে।
এই বলে Petni গাছ থেকে নেমে একটা থুত্থুরে বুড়ির ছদ্মবেশে কাঁধে একটা ঝোলা এবং একটা লাঠি নিয়ে ভিজতে ভিজতে বুড়ো বুড়ির কুড়ে ঘরটার সামনে এসে দাঁড়ালো এবং দরজায় টোকা মেরে কাঁপা কাঁপা স্বরে বলল,
ওরে ও মা, বাড়িতে কেউ আছিস নাকি? দরজাটা একটু খোল মা, একটু খোল। সেই কতটা পথ হাঁটতে হাঁটতে এলাম।
দরজাটা খুলে বুড়ি বলল,
আপনি কে পিসিমা? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি এক হতভাগ্য মা। আমার ছেলে আমাকে নবদ্বীপে নিয়ে যাবে বলে এই অচেনা গ্রামে ছেড়ে দিয়ে গেছে। আমি কাউকে চিনতে পারছি না, কেউ আমাকে একটু মাথা গোঁজার আশ্রয়টুকুও দিচ্ছে না। তুই আমাকে একটু থাকতে দিবি মা?
বুড়ি মনে মনে ভাবল,
আমার ছেলে নেই বলে আমি এত কষ্ট পাচ্ছিলুম, আর যার ছেলে পুলে আছে তার এই অবস্থা। হায় ঈশ্বর, এ কি দিনকাল এলো।
কিরে মা, কি চিন্তা করছিস?
তুইও কি আমাকে দূর দূর করে তাড়িয়ে দিবি? একটু থাকতে দিবি না?
তারপর ভাবনার চটকা ভেঙে বুড়ি বলে উঠল,
হ্যাঁ, নিশ্চয়ই থাকতে দেব। আসুন আসুন পিসিমা, ঘরের ভেতরে আসুন।
আমাকে কিছু খেতে দিবি মা? আমার খুব খিদে পেয়েছে।
কিন্তু পিসিমা, এই মুহূর্তে বাড়িতে যে খাবার কিচ্ছু নেই।
ওহে গিন্নি, নিজের পেটেই ভাত নেই, তার উপর এই ঝড় বাদলের রাতে এ আবার তুমি কাকে ধরে আনলে? দেখো বুড়ো মানুষ খিদের কথা বলছে, কিছু আছে কি ভালো করে দেখো দেখো দেখো, কিছু আছে নাকি কোথাও?
না পিসিমা, বাড়িতে খাবারের একটাও দানা নেই। আমরা দুই স্বামী স্ত্রী খালি পেটে এক গ্লাস জল খেয়ে শুয়ে পড়েছিলাম।
ও মা, এই দেখো, বয়সের সাথে সাথে আমার মাথাটাও একেবারে গেছে। আমার ঝুলির মধ্যেই তো অনেক রকমের খাবার আমার ছেলে ভর্তি করে দিয়েছিল, বোধহয় এইভাবেই অচেনা জায়গায় ছেড়ে দেবে বলে তাই আগে ভাগে খাবারগুলো দিয়ে দিয়েছিল। যাই হোক, খাবারগুলো এবার কাজে লেগে যাবে।
এই বলে Petni বুড়ি তার ঝুলি থেকে বড় বড় ডাসা তিনটে পেয়ারা আর এক পোটলা চিড়ে ও বাতাসা বের করে বলে,
এই এই নে ওমা, এইটা তুই খা, আর তোর স্বামীকে এইটা দে।
তারপর তিনজন তিনটে পেয়ারা ও চিড়ে বাতাসা খেয়ে রাত কাটালো। পরের দিন সকালে ঘুম থেকে উঠে বুড়ি দম্পতি দেখল সেই অচেনা থুত্থুরে বুড়ি ঘরের মধ্যে নেই। বাইরে বেরিয়ে দেখল উনুন শালে বসে বুড়ি রান্না করছে।
কি গো পিসিমা, তুমি এই সাত সকালে কি রাঁধতে বসলে?
এই তো রে মা, তোরা দুই স্বামী স্ত্রী দুই তিন দিন মুখে এক মুঠো ভাত তুলিসনি, তাই সকাল সকাল আলু সিদ্ধ উচ্ছে সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি।
তুমি কোথায় পেলে এই আলু, উচ্ছে, চাল?
ওরে, এইগুলো যে আমার ঝুলির মধ্যে ছিল রে, নইলে আমি বুড়ো মানুষ কোথায় পাবো বল? যা, তোরা চিন্তা না করে হাত মুখ ধুয়ে খেয়ে নে যা।
এইভাবে চলতে লাগলো বেশ কয়েকটা সপ্তাহ।
বুড়ো বুড়ির আর খাবার অসুবিধে হয় না। খড়ের চালে কে যেন নতুন খড়ের ছাউনি করে দিয়েছে রাতারাতি। স্বাচ্ছন্দ্যে কেটে যাচ্ছে বুড়ো বুড়ির দাম্পত্য জীবন। সেই অচেনা পেত্নী বুড়ি এই বুড়ো বুড়ির পরিবারের যেন একজন হয়ে উঠেছে। উঠোন ঝাঁট দেওয়া, জ্বালানির জন্য শুকনো কাঠ জোগাড় করা, ভাত রাঁধা, এসব যেন সে একা হাতেই সামলাবে, কাউকে কিচ্ছু করতে দেবে না। তাই একদিন বুড়োর সন্দেহ হলো সেই পেত্নী বুড়ির উপর। তাই সে বুড়িকে জিজ্ঞাসা করল।
আপনার বাড়ি কোথায় বলুন তো? আমি আপনাকে বাড়িতে দিয়ে আসার ব্যবস্থা করব।
আগে আগে বাবা, সে কথা তো আমার মনে নেই। আমার নাম ধাম কিছুই তো আমার মনে নেই।
আপনাকে দেখে তো মনে হয় আপনার বয়স একশোরও বেশি।
হ্যাঁ, সে তো বেশি বটেই।
তাহলে এই বয়সেও একা হাতে আপনি এত কাজ একা কিভাবে করতে পারেন?
আমার ওসব অভ্যেস আছে বাবা, ওসব তুমি চিন্তা করো না।
তবুও সেই বুড়োর দুশ্চিন্তা দূর হল না। সে মনে মনে ভাবল।
না, এ বুড়ি কোনো সাধারণ মানুষ নয়। নিশ্চয়ই এই বুড়ি কোনো অলৌকিক কিছু জানে। আমায় এক্ষুনি কিছু একটা করতে হবে। গিন্নি, ও গিন্নি, শোনো এদিকে শোনো।
কি হলো কি, এই দুপুরে চিৎকার করে বাড়ি মাথায় করছো কেন?
আরে শোনো না, একটা গুরুত্বপূর্ণ কথা আছে তোমার সাথে।
তারপর বুড়ো গিন্নির কানে কানে ফিসফিস করে সবটা বলে। অবাক হয়ে গিন্নি বলে,
ও মা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ গিন্নি, আমার তো তাই মনে হয়।
আমার কিন্তু একদম বিশ্বাস হচ্ছে না।
শোনো, তুমি ওই বুড়িকে একটু চোখে চোখে রাখো, আমি ততক্ষণ ওপাড়া থেকে ভুলু গুনিনকে একবার ডেকে আনি।
বুড়ো তড়িঘড়ি হেঁটে গুনিন ডাকতে চলে যায়।
সাধু বাবা, সাধু বাবা, বড় বিপদ, আমার বাড়িতে ঘোর বিপদ, আপনি তাড়াতাড়ি চলুন একটিবার। আহ, কি হয়েছে কি সেটা তো বলবি। আমার বাড়িতে ভূতে আস্তানা গেড়েছে, আপনি চলুন শিগগিরই বাবা। ভূতে? কই, চল চল। ওই যে, ওই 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 দেখুন সাধু বাবা, উনুনে যে রান্না চড়িয়েছে ওই বুড়ি তত্তুরি মহিলা। আমার মনে হয় ও মানুষ নয়। মানুষ হলে এই বয়সে এত কাজ করতো কি করে? তুই থাম, আমি দেখছি।
গুনিন এগিয়ে এসে বুড়িকে জিজ্ঞাসা করল,
ওহে বুড়িমা, তা এখানে কোত্থেকে এলে?
আমার ছেলে এখানে রেখে গেছে বাবা।
এই কথা শোনা মাত্র গুনিন হাতের কুমণ্ডল থেকে জল ছিটিয়ে বুড়ির গায়ে মেরে বলে,
তোর এত বড় সাহস, আমার কাছে মিথ্যে কথা বলিস?
গায়ে সেই জল পড়া মাত্র বুড়ির ছদ্মবেশ বদলে সেই পেতনির রূপ বেরিয়ে এলো।
তুই অনেকবার আমার হাত থেকে রেহাই পেয়ে গেছিলি, তাই না রে শয়তানি? এবার তোকে কে বাঁচাবে? ওম কিং বিং ইং সিং সিং স্বাহা।
মন্ত্র পড়ে ভুলুগুনিন মন্ত্রপুত জল ছিটিয়ে দেয় পেতনির দিকে।
আমাকে ছেড়ে দে বলছি, আমাকে ছেড়ে দে। আমি তো তোদের কোনো অনিষ্ট করিনি, আমি তোদের সাহায্য করতে এসেছিলাম। ওই বুড়ো আর বুড়ি, তোরা আমার উপকারের এই দাম দিলি, আমাকে এই শয়তানের কাছে ধরিয়ে দিলি। সেই দিন বৃষ্টির রাতে তোদের কষ্টের কথা শুনে তোদের সাহায্য করতে এলাম, আর তার এই প্রতিদান।
বেশি কথা না বলে ঢোক, ঢুকে পড় এই বোতলের মধ্যে।
এই বলে গুনিন সেই পেতনিকে বন্দি বানিয়ে ফেলল। আসলে মানুষ এই রকমই, উপকারের মূল্য সে কখনো কাউকে দিতে শেখেনি।